School of Math এর এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব দশ পৃষ্ঠার সর্বশেষ যে প্রশ্ন, দশ নম্বর। এখানে বলা হলো নিচের সংখ্যাগুলো মানে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল আছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা তোমাকে নির্ণয় করতে হবে। আমরা এখানে দেখতে পাই কতে যে প্যাটার্ন দেওয়া হলো এটা হলো একটা ফিবোনাক্কি ধারা। কিভাবে? দেখো, একের সঙ্গে এক যোগ করে দুই হয়, দুইয়ের সঙ্গে এক যোগ করে তিন হয়, তিনের সঙ্গে দুই যোগ করে পাঁচ হয়, পাঁচের সঙ্গে তিন যোগ করে আট হয়, আটের সঙ্গে পাঁচ যোগ করে তেরো হয়। তাহলে পরপর দুইটা পদের যোগফল যদি তার পরেরটার সমান হয় তবে সেই ধারাকে আমরা বলি ফিবোনাক্কি ধারা। এই কারণে এর পরেরটা কিন্তু আমরা মুখে মুখেই বলতে পারবো তেরো আর আট যোগ করলে কত হয়? একুশ। তাহলে কয়ের উত্তর হবে একুশ। তাহলে তোমরা এখানে কত লিখতে পারবে? একুশ লিখতে পারবে। তাহলে লেখো তালিকার পরবর্তী সংখ্যা, তাহলে আট যোগ তেরো সমান হলো একুশ। খ নাম্বার, এখানে আমরা যেটা দেখতে পাই, দেখো এখানেও ফিবোনাক্কি ধারার একটা ব্যবহার আছে। তাহলে চার থেকে চার বাদ দিলে কত হবে? শূন্য। পাঁচ থেকে চার বাদ দিলে কত হবে? এক। ছয় থেকে পাঁচ তুমি বাদ দাও তাহলে কত হবে? এক। আটের থেকে তুমি ছয় বাদ দাও কত হবে? দুই। এগারো থেকে তুমি পাঁচ বাদ দাও কত হবে? আট তিন এগারো। ঠিক এখানে পরেরটা তাহলে কি আসবে? এখানে ফিবোনাক্কি যে ধারা আমরা দেখতে পাই, শূন্য আর এক মানে কি এক, এক আর এক দুই, দুই আর এক তিন, তিন আর দুই এখানে পাঁচ। তো এই পাঁচ যদি এগারোর সঙ্গে যোগ করো তাহলে কত হবে? তাহলে হবে তোমার ষোলো। তাহলে তুমি এখানে লিখতে পারবে তালিকার পরবর্তী সংখ্যা সমান এগারো যোগ পাঁচ সমান হলো ষোলো। পরের পৃষ্ঠে আমরা দেখতে পাই যে এগারো নম্বর প্রশ্নে বলা হলো নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি। তাহলে আমরা এখানে যে প্যাটার্ন দেখতে পাচ্ছি এটা হলো জ্যামিতিক প্যাটার্ন। একটু আগে যে কাজগুলো করলাম সেগুলো ছিল সেগুলো হলো তোমার সাংখ্যিক প্যাটার্ন। তো এই কারণে প্যাটার্ন দুইভাবে সাজানো হয়, একটা জ্যামিতিক আকারে, একটা সাংখ্যিক আকারে। তো জ্যামিতিক প্যাটার্নে আমরা কতে যেটা পেলাম যে কাঠির সংখ্যার তালিকা আমাদের বের করতে হবে। তো আমরা প্রথম চিত্রে দেখতে পাই এখানে কাঠি আছে চারটা, পরের চিত্রে দেখো চার আর তিনে হলো সাত, তারপরে হলো সাত আর তিনে দশ। তো সেই তালিকায় আমাদের এখানে বলতে হবে।
এগারোর ক, তাহলে কাঠির তালিকা প্রথমটায় পেলাম আমরা চার, তারপর এটা সাত, তারপর এটা হলো দশ। এইভাবে এটা সাজাতে হবে। এরপর খতে বলল যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তো আমরা এখানে খতে যে কাজটি করব, আমরা লিখব ক হতে পাই কাঠির তালিকা চার সাত দশ। তো এখানে আমরা যে পার্থক্য পাই কত, তিন, এখানেও তিন। তাহলে এখানে লিখব পার্থক্য সমান হলো তিন। তো এখানে আমরা তালিকার পরবর্তী সংখ্যা বের করার জন্য যেহেতু ব্যাখ্যার কথা বলা হলো, চার মার্কের একটা ব্যাপার খতে, তো আমরা এখানে ব্যাখ্যা করব এইভাবে। প্রথম চিত্রে কাঠির সংখ্যা চার, এই চারকে আমরা লিখতে পারি, দেখো পার্থক্য কত, তিন। তাহলে প্রথম চিত্রে পার্থক্য তিনকে যদি আমি এক দিয়ে গুণ দেই তাহলে তিনই হবে, ওই তিনের সঙ্গে এক যোগ করলে আমরা কত পাবো, চার পাবো। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হলো কত, সাত। আমরা তিনে পার্থক্য তিন, তাকে দ্বিতীয় মানে দুই দিয়ে গুণ, যোগ হলো এক, তাহলে তিন দুগুণে ছয় আর একে সাত। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হলো আমাদের দশ, তাহলে তিন গুণন তৃতীয় চিত্র মানে তিন দিয়ে গুণ যোগ হলো এক। তাহলে এইভাবে বের কর এইভাবে যদি আমরা হিসাব করতেই থাকি, আমরা লিখতে পারি কতম চিত্রে কাঠির সংখ্যা, তাহলে তিনের জায়গায় তিন ঠিক থাকবে, এটা হলো পার্থক্য, কততম চিত্র কতম চিত্র যোগ হলো এক। এটাকে বলা হয় বীজগাণিতিক রাশি। এই রাশি আমরা বের করে নিলাম। এখন কিন্তু আমরা বলতে পারি অতএব আমাদের প্রশ্নের পরবর্তী সংখ্যা, তালিকার পরবর্তী সংখ্যা, তার মানে চতুর্থ সংখ্যা, তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা আমরা তাহলে লিখতে পারি এখানে তিন গুণন চার যোগ হলো এক, তার মানে তিন চারে বারো যোগ এক সমান হলো আমাদের তেরো। এরপর বললো যে কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করতে হবে এবং উত্তর যাচাই করতে হবে। তো তার মানে চতুর্থ চিত্রে চিত্র আমরা তৈরি করব এবং সেটা কাঠি ঠিক আছে কিনা যাচাই করব। তো আমরা তাহলে লিখতে পারি গয়ের জন্য খ হতে প্রাপ্ত প্রাপ্ত কাঠির সংখ্যা সংখ্যা আমরা পেলাম তেরো। এখন আমরা চিত্র গঠন করব। তো প্রথম দেখো চতুর্থ চিত্রে আমরা কাঠি কয়টা পেলাম? চার, তিনে সাত, তিনে দশ, তিনে তেরো। তো এটা হলো চতুর্থ চিত্র। উদ্দীপকের চিত্র লক্ষ্য করলে করলে দেখা যায় প্রত্যেকটি চিত্র তার আগের চিত্র অপেক্ষা প্রত্যেকটি চিত্রে তার আগের চিত্র অপেক্ষা কাঠির সংখ্যা তিন বেশি। তাহলে আমরা কি লিখলাম যে উদ্দীপকের চিত্র লক্ষ্য করলে দেখা যায় প্রত্যেকটি চিত্রে তার আগের চিত্র অপেক্ষা কাঠির সংখ্যা তিন বেশি। সুতরাং চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা অপেক্ষা তিন বেশি, সেক্ষেত্রে আমরা বলতে পারি চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা ঠিক আছে। তাহলে শেষে লিখে দাও যাচাই করা হলো। এভাবে লিখলেই হবে। এই ব্যাখ্যাগুলো তোমরা তোমাদের মতো করে লিখলেও হবে।